আসসালামু আলাইকুম। CPL এ তিনটা ম্যাচে ক্যাপ্টেন ইমাদ ওয়াসিম সাকিব আল হাসানকে মাত্র একটা ওভার করে বোলিং করিয়েছেন। সত্যি কথা বলতে, যখন আপনার হাতে অনেকগুলো বোলিং অপশন, সাকিব আল হাসান যে টিমটায় খেলছেন সেই টিমটায় 7টা বোলিং অপশন, একদম প্রমিনেন্ট জেনুইন বোলিং অপশন, তখন অবশ্যই একটা টিমের ক্যাপ্টেন চাইবেন যে তার বেস্ট আউটপুটটা পাওয়া এবং বেস্ট ম্যাচ আপটা আসলে সেই জায়গাটা তৈরি করা। একটু ডাইভ ইন করার চেষ্টা করি, একটু অ্যানালাইজ করার চেষ্টা করি যে ইমাদ ওয়াসিম আসলে কোন চিন্তা ভাবনার জায়গা থেকে এইভাবে বা এই কম্বিনেশনে তিনি তার বোলিংটাকে সাজাচ্ছেন। প্রথম ব্যাপার হচ্ছে যে তারা নিয়মিতভাবে 7 জন বোলার নিয়ে খেলছেন, একদম প্রত্যেকটা দিন তারা 7 জন বোলার নিয়ে খেলছেন। এর মধ্যে যদি আমরা চিন্তা করি যে ইমাদ ওয়াসিম তিনি নতুন বলে বোলিং করেন, সেটা তিনি পৃথিবীর যে প্রান্তেই খেলেন না কেন তিনি নতুন বলে বোলিং করেন, তার সঙ্গে সিলস, তারা দুজন জুটি হয়ে প্রত্যেকটা ম্যাচে বোলিং করছেন। এবার যদি আমি প্রথম ম্যাচ থেকে শুরু করি, আসলে প্রথম ম্যাচে তাদের দলের বোলিং লাইন আপটা এরকম ছিল: ইমাদ ওয়াসিম নতুন বলে বোলিং করেছেন, এরপর সিলস বোলিং করেছেন, তারপর গাজানফারকে নিয়ে আসা হয়েছে, তারপর ওবেদ ম্যাককয় যিনি বাহাতি পেস বোলার, তারপর রাকিম কর্নওয়াল যিনি ওই দিন 3 ওভার 19 রান দিয়ে 2টো উইকেট পেয়েছেন, এরপর সাকিব আল হাসানকে, সাকিব আল হাসানের পর ওডেন স্মিথকে বোলিংয়ে নিয়ে আসা হয়েছে। এখন যখন বোলিং লাইন আপটা এত বড় আছে, ইমাদ ওয়াসিম অবশ্যই চাচ্ছেন যে পেসার এবং স্পিনার একটা ম্যাচ আপ করে করে বোলিং করাতে। এখন পেসারের সঙ্গে আমি স্পিনারের কম্প্যারিজন করতে পারবো না, আমার স্পিনারের কম্প্যারিজন করতে গেলে আমার স্পিনারের সাথে কম্প্যারিজনটা করতে হবে। এখন সেই জায়গাটায় সাকিব আল হাসান কেন গাজানফার কিংবা রাকিম কর্নওয়ালের আগে বোলিং পাননি, একটু লজিক খোঁজার চেষ্টা করি। প্রথম ম্যাচে যদি আমরা একটু খেয়াল করে দেখি, প্রথম ম্যাচে অপোনেন্ট টিমের যে ব্যাটিং লাইন আপ ছিল সেই জায়গাটায় এভিন লিউইস ছিলেন, কাইল মায়ার্স ছিলেন, রাইলি রুশো ছিলেন, আথানাজে ছিলেন। এবং এই যে চারজন বাহাতি ব্যাটসম্যানের কথা আমি বলছি, এই চারজন বাহাতি ব্যাটসম্যান যখন আপনার মিডল অর্ডার এবং টপ অর্ডারে পর পর আছেন, আপনি অবশ্যই চেষ্টা করবেন যে আপনার বেস্ট পসিবল রিসোর্সটা ব্যবহার করা বাহাতি ব্যাটসম্যানদের জন্য। Definitely on any given day গাজনফারকে বাহাতি ব্যাটসম্যানের এগেনস্টে ব্যবহার করতে চাইবেন একজন ক্যাপ্টেন। সো সেকেন্ড অপশন হিসাবে আপনি কিন্তু সেই জায়গাটা রাকিম কর্নওয়ালকেই ব্যবহার করতে চাইবেন যখন মিডল অর্ডারে এরকম একটা হেভি ডমিনেটিং বাহাতি ব্যাটসম্যানদের আধিক্য আছে। বিষয়টা এরকম না যে সাকিব আল হাসানের চাইতে রাকিম কর্নওয়াল ভালো বোলার হয়ে গেছেন কিনা, বা রাকিম কর্নওয়ালের চাইতে সাকিব আল হাসান খারাপ বোলার হয়ে গেছেন কিনা, কিংবা গাজানফারের চাইতে সাকিব আল হাসান খারাপ বোলার হয়ে গেছেন কিনা, ব্যাপারটা সেরকম না। ব্যাপারটা আসলে ওই দিন আপনি যদি লাইন আপটা চিন্তা করেন, আমি অবশ্যই পেস বোলারের সাথে, মানে আমি সিলসের সঙ্গে বা ওবেদ ম্যাককয়ের সঙ্গে সাকিবের এই জায়গাটা কম্প্যারিজন করতে পারবো না। আমাকে কম্প্যারিজনটা করতে হবে যে কোন সময় স্পিনারকে কোন স্পিনারকে দরকার। তো আলটিমেটলি যখন মিডল অর্ডারটা একদম বাহাতি ব্যাটসম্যানরা ডমিনেট করছে বা একজন বাহাতি ব্যাটসম্যান আছেন ওই সময়টাতে, ডেফিনেটলি আমি একটা ডানহাতি অফ ব্রেক বোলার বা গজনফারের মতো মিস্ট্রি বোলার যখন আছে তার প্রেফারেন্সটা আমি আগে দেবো ওই জায়গাটায় আমার ম্যাচ আপ কিংবা কম্বিনেশনের জায়গাটাতে। সো সেদিন আলটিমেটলি সাকিব আল হাসান ওই সময়টায় বোলিং পাননি, তার আগে প্রেফারেন্সটা পেয়েছেন গাজানফার এবং সে সঙ্গে রাকিম কর্নওয়াল, এবং সাকিবের পরে আবার বোলিং করতে দেখা গেছে ওডেন স্মিথকে, তিনি আবার পেস বোলার। সো তার এখানে কম্প্যারিজন বা তার এখানে হিসেবের জায়গাটা আসবে না।
সেকেন্ড ম্যাচ যদি চিন্তা করেন, সেকেন্ড ম্যাচে তাদের লাইন আপে কুইন্টন ডিকক ছিলেন এবং কুইন্টন ডিকক কিন্তু বেশ লম্বা সময় পর্যন্ত তিনি ব্যাটিং করে গেছেন, বেশ লম্বা সময় পর্যন্ত ব্যাটিং করে গেছেন এবং ওই সময়টায় আলটিমেটলি তারা চেষ্টা করেছে বা ইমাদ ওয়াসিম যেটা হয় যে নিজে নতুন বলে বোলিং করেন, আফটার that যদি স্পিনারদের কথা বলি ডেফিনেটলি সেই জায়গাটা গাজনফারের প্রেফারেন্সটা থাকবে যখন কুইন্টন ডিকক ক্রিজে আছেন, কিংবা সেই জায়গাটা রাকিম কর্নওয়ালের একটা প্রেফারেন্সের জায়গা থাকবে যেহেতু বাহাতি ব্যাটসম্যান ওই সময় ক্রিজে আছেন বা কুইন্টন ডিককের মতো একজন ব্যাটসম্যান ক্রিজে আছেন, অবশ্যই ক্যাপ্টেন চাইবেন বেস্ট পসিবল আউটপুটটা বা বেস্ট পসিবল রিসোর্সটাকে ব্যবহার করতে ওই টাইপের ব্যাটসম্যান যখন ক্রিজের মধ্যে আছেন সেটার জন্য। লাস্ট ম্যাচও যদি চিন্তা করেন, লাস্ট ম্যাচে আমরা যেমনটা দেখেছি যে সেখানেও 7 জন বোলার বোলিং করেছেন এবং এই ম্যাচটায় গাজনফার ছিলেন না। তো এই দিনটায় উসামা মির খেলেছেন এবং ব্যাটিং লাইন আপে নিকোলাস পুরান সেই জায়গাটা ছিলেন, প্রায় 10 ওভার পর্যন্ত ব্যাটিং করেছেন। এদিন আমার কাছে উল্টা আরো মনে হয়েছে যে উসামা মিরের আগে রাকিম কর্নওয়াল বোলিং করাটা ডিজার্ভ করতেন। আপনি যদি ম্যাচ আপ চিন্তা করেন সেই জায়গাটা ইভেন উসামা মিরের আগে সাকিব আল হাসানও হয়তো বা বোলিং করতে পারতেন, সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এই একটা দিন অর্থাৎ লাস্ট ম্যাচ, আজকে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটা আমার কাছে মনে হয়েছে সাকিব আল হাসানকে আরো আগে ব্যবহার করতে পারতেন ইমাদ ওয়াসিম, এটা আমার কাছে মনে হয়েছে। বাট তারপরও উসামা মিরকে যে জায়গাটা আসলে 3টে ওভার বোলিং করানো হয়েছে, এখানে রাকিম কর্নওয়াল হয়তো আরো এফেক্টিভ হতে পারতেন, অথবা ক্যাপ্টেন চেয়েছেন যে রাকিম কর্নওয়ালকে রাইট টাইমেই বোলিং করাতে, আবার নিচের দিকে সেই জায়গাটা ড্যারেন ব্রাভো ছিলেন। So it's all about match ups. এখানে এতজন বোলিং অপশনের জায়গাটা তো ক্যাপ্টেনকে আসলে অনেক কিছু ক্যালকুলেট করতে হয়, ক্যাপ্টেনকে অনেক কিছু ক্যালকুলেট করে বেস্ট রিসোর্সটা বা বেস্ট স্ট্রেংথের জায়গাটা ব্যবহার করতে হয় বা ওইভাবে চিন্তা করতে হয়। এখন অনেকে হয়তোবা বলতে পারেন যে ইমাদ ওয়াসিম সাকিব আল হাসানের পটেনশিয়াল বুঝতে পারছেন। এখন পটেনশিয়াল যদি বুঝতে নাই পারতেন তাহলে তো ব্যাটিংয়েও মানে ইমাদ ওয়াসিম যদি এরকম দাদাগিরি করতে চাইতেন যে আমি ক্যাপ্টেন, আমি যা ইচ্ছা তাই করব, তাহলে তো ব্যাটিংয়েও সাকিব আল হাসানকে পরে নামাতেন। তার আগে সাকিব আল হাসান ব্যাটিং করতে নামছেন, রাইট টাইমে ব্যাটিং করতে নামছেন, কিন্তু এখন বোলিং অপশন যখন এত লম্বা তখন ক্যাপ্টেনকে আসলে অনেক ম্যাচ আপ করতে হয়। কখনো কোনোদিন হয়তোবা তিনি রাইট কাজটা করবেন বা রাইট ম্যাচ আপটা করবেন, কোনো কোনো দিন রাইট ম্যাচ আপটা করবেন না, আবার কোনো কোনো দিন এরকম হবে যে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তিনি একটা রাইট ম্যাচ আপের কথা চিন্তা করে কাজটা করেছেন, কিন্তু দিন শেষে সেটা ব্যাকফায়ার করবে। ব্যাপারটা এরকম হয়, এন্ড অফ the day টিমের জয়টাই আসলে তাদের কাছে মুখ্য বিষয়। এবং সাকিব আল হাসান নিজেও প্রফেশনাল ক্রিকেটার, তিনিও খুব ভালো মতো জানেন যে আলটিমেটলি যখন ম্যাচ আপ করা হচ্ছে সেই ম্যাচ আপের জায়গাটাতে কোনোদিন তাকে 7 নম্বরে বোলিং করতে আসতে হতে পারে, কোনোদিন আবার এমনও প্রয়োজনীয়তা যদি অনুভব হয়, কোনোদিন যদি এরকম সিচুয়েশন তৈরি হয় যে আলটিমেটলি এমনও আমরা দেখতে পারি হয়তো বা ফার্স্ট চেঞ্জেই সাকিব আল হাসান বোলিং করতে আসতে পারেন। So it's all about match ups. এবং আপনি আবারও বললাম যে পেসারদের সঙ্গে তো কম্পেয়ার করতে পারবেন না, আপনি যদি স্পিনারদের সঙ্গে কম্পেয়ার করেন দুইটা ম্যাচে, প্রথম দুইটা ম্যাচে যথেষ্ট লজিক আছে গাজানফার এবং রাকিম কর্নওয়ালকে সাকিব আল হাসানের আগে বোলিং করানোর, কারণ অনেক বেশি মাত্রায় বাহাতি ডমিনেটেড বা বাহাতি হেভি লাইন আপ ছিল সেই জায়গাটাতে। যে কোনো ক্যাপ্টেনই আসলে, যে কোনো ক্যাপ্টেন চাইবেন ওই রাইট ম্যাচ আপটা করার জন্য, যে প্রেফারেন্সটা কর্নওয়াল বা গাজানফারকে দেওয়ার জন্য। লাস্ট ম্যাচে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে সাকিব আল হাসানকে আগে বোলিং করানোর সুযোগ ছিল, ইভেন রাকিম কর্নওয়ালকেও আগে বোলিং করানোর সুযোগ ছিল, বাট ইমাদ ওয়াসিম সেভাবে করেন। একটা খুব অদ্ভুত ব্যাপার দেখতে পেয়েছি যে প্রত্যেকটা ম্যাচেই ইমাদ ওয়াসিম আসলে নিজের তিনটা ওভার, সাকিব আল হাসানের একটা ওভার, এইভাবে তিনি 4 ওভারের ম্যাচ আপ করার চেষ্টা করছেন। এটা একটা অদ্ভুত বিষয় তার মধ্যে আমি দেখেছি। আর ইমাদ ওয়াসিম নতুন বলে বোলিং করবেনই, নতুন বলে তিনি বোলিং করেন, সেটা পৃথিবীর যে কোনো প্রান্তেই তিনি ক্রিকেট খেলেন না কেন তিনি নতুন বলে বোলিং করেন, সেটা আমরা দেখি। সো ফার এখন পর্যন্ত তারা তো ম্যাক্সিমাম ম্যাচে সাকসেসফুল হয়েছে, ম্যাক্সিমাম ম্যাচে তারা রেজাল্ট পেয়েছে। আর ওই যে একটা কথা আছে না যে যখন অধিক সন্ন্যাসী হয়ে যায় তখন অনেক সময় গাজন নষ্ট হয়ে যায়। তাদের আসলে অনেক বেশি হেভি বোলিং লাইন আপ, মানে 7 জন বোলিং লাইন আপ, যখন হাতে অনেক অপশন আছে, হাতে অনেক মানে অনেক লাক্সারি আছে যে আপনি হয়তো বা অনেক বোলারকে কোনো কোনো দিন কোনো কোনো বোলারকে না ইউজ করলেও সেটা তাদের অনেক কিছু যায় আসবে না। বাট ইমাদ ওয়াসিম ম্যাচ আপটা বেশ ভালো করার চেষ্টা করেছেন সোফার, আমার কাছে এমন এখন পর্যন্ত যেটা মনে হয়েছে।